নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আমি একটা মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে তোমাদের দেখাবো। দেখো, ঘরে সাধারণ জিনিস দিয়ে বানিয়ে দেখাবো। এই আটা এখানে নিয়ে নিয়েছি 1 কাপ, আর ময়দা 1 কাপ নিয়েছি, সমান সমান করে নিয়ে নিয়েছি। এখানে চিনি দিয়ে দিলাম আর নুন আগে দিয়ে দিলাম। নুন আর চিনিটা দিয়ে এখন এর মধ্যে একটা ছোটো চামচ দেখে এখানে 3 চামচ মতো সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে এখন শুকনো অবস্থায় আর কি মেখে নিতে হবে। তোমরা এটা বাড়িতে একদম সাধারণ ঘরের জিনিস দিয়ে বানাতে পারবে, কোনো কিচ্ছু লাগবে না, একদম ঘরের সাধারণ জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবে। খুব সুন্দর, যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো বানিয়ে নিতে পারো। এটা হাতের সাহায্যে এখন সুন্দর করে আমি 15 মিনিট 20 মিনিট মেখে নিব। একদম দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল না, মাখতে মাখতে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটাকে হাতের তালুর সাহায্যে চটকে চটকে যদি মাখা যায় শুকনো অবস্থায়, তাহলে কালারটাই চেঞ্জ হয়ে যায়। তখনই ভাববে যে না, এটা মাখাটা হয়ে গেছে। এটাকে সুন্দর করে আমি 15-20 মিনিট মেখে নিলাম। মেখে নিয়ে এখানে এখন আস্তে আস্তে করে জল দিয়ে মেখে নিব। দেখো আমার মাখাটা হয়ে গেছে শুকনো অবস্থায়। এই জল দিয়ে এখন সুন্দর করে মেখে তোমাদের দেখাচ্ছি মাখাটা আমার। এটাকে মেখে এই দেখো গোল করে নিয়েছি। এটাকে এখন এখানে ঢেকে আমি 20 মিনিটের মতো কিংবা 30 মিনিটের মতো রেখে দেবো। যত টাইম রাখবে ভালো আর কি, সফট হবে আর কি জিনিসটা। তাহলে এখানে চলো পরের স্টেপে আমরা চলে যাই। এই পরের স্টেপ হলো একটা গ্যাস জ্বালিয়ে দিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে হাফ কাপের মতো, বড় কাপের হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে চিনিটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে অনেকক্ষণ ধরে ফুটাতে হবে। এটা একটা মিষ্টি যে রস হয় সেই রসের মতো বানিয়ে নেব। দেখো ওটাকে আস্তে আস্তে হচ্ছে। আমি এটা তারপরে আমি 20 মিনিট 25 মিনিট পরে চলে আসলাম। এটাকে এখন লিচি কেটে নিলাম। লিচি কেটে নিয়ে এটাকে একটা একটা করে এখন বেলন চাকুতে এখন বেলে নিব। দেখো সুন্দর বেলে নিয়েছি। বেশি বড় করব না, ছোট ছোট করে তোমাদের যেরকম সাইজের লাগবে কেটে নিতে পারো। দেখো আমি এরকম করে কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে লম্বা লম্বা করে, সম্পূর্ণ চিরবো না কিন্তু, চারোদিকে গোলটা থাকবে, মাঝখান দিয়ে খালি চিড়ে নেব, চারোদিকে কিন্তু গোলটা থাকবে, তাহলে না ছিঁড়েই যাবে চারোদিকে যদি করতে যাই। দেখো এরকমভাবে তোমরা করে নেবে। করে নিয়ে এটাকে এখন এইভাবে দিয়ে মাঝখান দিয়ে ফোল্ড করে নিলাম। দেখো মাঝখান দিয়ে আমি এখন গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিয়ে এটাকে পাশগুলো একটু মুড়িয়ে দিবে যাতে খুলে না যায়। দেখো এইভাবে আমি প্রত্যেকটাকে এখানে সুন্দর করে এইভাবে বানিয়ে নেব। দেখো খুব সহজে বানিয়ে নিতে পারবে, খুব কঠিন কাজ না, একদম সহজভাবে। দেখো প্রত্যেকটা আমি বানিয়ে নিলাম, বানিয়ে নিচ্ছি। দেখো একদম সহজ কিন্তু, এটা কোনো কঠিন কাজ না, সহজে বানিয়ে নিতে পারবে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেশি করেই সাদা তেলটা দেবে, ডোবা তেলে ভাজলে তাড়াতাড়িও হয়ে যায়। আমি যেরকম ছিল সেরকমই দিয়ে দিলাম। তেলটাকে এখন সুন্দর করে গরম হতে দিতে হবে কিছুক্ষণ টাইম, কেননা তেলটা যত গরম হবে তত জিনিসটা ভালো হবে আর কি। এইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি তেলটাকে গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ছেড়ে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। কেননা এটাকে যত সুন্দর করে ভাজবে, এই গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তেলটাকে গরম পুরো করে নিয়েই তোমরা গ্যাসটাকে কমিয়ে দিবে। গ্যাসটাকে লো ফ্লেম করে নিয়ে আস্তে আস্তে ভাজবে, তাহলে ভেতরটাও ভাজাটা খুব সুন্দর হবে। সুন্দর করে এইভাবে ভেজে নেবে উল্টে পাল্টে। আমি কিন্তু প্রত্যেকটা এইভাবে আস্তে আস্তে করে, অনেক টাইমটা একটু বেশি লেগেছে, অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। টাইমটা বেশি নিয়ে ভাজলে ভাজাটা সুন্দর হবে। তোমরা মিষ্টি জিনিস যারা যারা ভালোবাসো এইভাবে ঘরে সাধারণ জিনিস দিয়ে এইভাবে একটা অসাধারণ খাবার বানিয়ে নিতে পারো। খুব ভালো লাগে খেতে, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। আমি তো মিষ্টি জিনিস খুবই ভালোবাসি। তোমরা কে কে মিষ্টি জিনিস ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো এখন হয়ে গেছে আমার ভাজাটা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভাজাটা এখন এই রসটা বানিয়েছিলাম যে চিনি দিয়ে, গ্যাসটা অফ করে দিয়েছিলাম, এই চিনির রসের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে এখন আর একটা ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে লো ফ্লেমে উল্টে পাল্টে টাইম নিয়ে একটু ভাজবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। তোমরা এইভাবে আস্তে আস্তে আর কি জিনিসটা কিন্তু একদম সহজেই বানিয়ে নিতে পারবে, কোনো কঠিন কাজ নয় এটা। আমি প্রত্যেকটা রান্নাই কিন্তু একদম সহজেই করা যায় এরকম রান্নাই দেখাই, খুব কঠিন রান্না দেখাই না আমি। খুব সহজেই করে নিতে পারবেন আমার রান্নাগুলো। প্রত্যেককে দেখেন, দেখে আমাকে বলবেন যে রান্নাগুলো আমার কেমন হচ্ছে। দেখো এটাও আমার হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও তুলে এখন দিয়ে দেবো। একে একে সবগুলোই আমি সুন্দর করে ভেজে নিব।
দেখো এটাকেও দিয়ে দিলাম। সুন্দর করে একে একে সবগুলোকেই ভেজে নেব। আমি আবার হাতা দিয়ে রসগুলোকে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। এটা যতক্ষণ ভিজবে ততই আর কি ভালো, যত ভিজবে তত সুন্দর হবে, সফট হবে একদম। এ দেখো প্রত্যেকটা আমার অনেক কটাই আমার ভাজা হয়ে গেছে। নিচেরগুলো আমি উপরে উঠিয়ে দিচ্ছি আর উপরেগুলো নিচে দিয়ে দিচ্ছি। একটু ছড়ানো পাত্র হলে ভালো হতো মনে হচ্ছে, এখন ভাবছি আর কি, দেওয়ার পরে ভাবছি আর কি। এই দেখো আমি এটাকে এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এই দেখো অনেকক্ষণ পরে দেখো রসগুলো সব ঢুকে গেছে কিন্তু, এখন রসগুলো শুকিয়েই গেছে কিন্তু প্রায়, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন তুলে নিলাম একটা ডিশের মধ্যে, তুলে নিয়ে এখন দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, একদম সফট হয়েছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ঘরে সাধারণ জিনিস দিয়ে অসাধারণ একটা খাবার বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর তোমরা ভিডিওগুলো দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করো একটু প্লিজ। আর একটু যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এইভাবে। আর নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো, আমি দেখানোর চেষ্টা করব। কী রেসিপি দেখতে চাও আমাকে বলো। আর আমার আজকে ভিডিওটা আর কি এখানে রাখছি, কাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানে। দেখো নরম, একদম নরম হয়ে গেছে কিন্তু, তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখো একদম নরম হয়ে গেছে, তুলতুলে একদম নরম হয়ে গেছে। আজকের মতো এখানে রাখছি, কালকে আবার নতুন আসছি। নমস্কার।